প্রিয় দর্শক, ক্যামেরার সামনে যাকে দেখছেন তাকে অবশ্যই আপনারা চিনেন, Masud Sarkar. উনি খুব ভালো গান করে। তো পাশাপাশি আরেকটা জিনিস অনেক ভালো পারে, সেটা হলো ক্যারাম খেলা। এটা সবার ভিতরেই আছে।
সবসময় খেলে না আর কি, দুই একটু সময় কাটাই।
যাই হোক, সবসময় খেলে না, পাশাপাশি খেলে আর কি, সময় পাস করে। তো আজকে ওনার খেলাটা দেখব। তো মনে হয় দেখি কি খেলে। গুড। আমাদের দর্শক এখানে কারা কারা আছে দেখেন, এই যে দর্শক আছে আমাদের, ঠিক আছে।
অনেকগুলো গুটি গেছে না?
যাই হোক, আমরা খেলাটা দেখি। ও বাহ,
সুন্দর না?
হুম,
ওই গুটিটা নিতে হবে, এটা মাঝে দিয়া
যাবে ওইটা। ও ভালো।
বুঝবে।
আমরা এই দোকানে আমরা খেলি, মাঝে সাঝে আমরা খেলি, আমরা এগুলা দেখি, ঠিক আছে। যাই হোক, আমরা আবার খেলায় আসি।
এবার কোনটা নেবো?
আপনি তো পরিষ্কার, তাছাড়াও আপনি মারে যে দক্ষতা,
বাও, দেখা যাক, মনে হয় ক্লিয়ার দিয়ে দিবে, ক্লিয়ার দেওয়ার সম্ভাবনা আছে।
রিং টিং না হলে ক্লিয়ার, রিং না হলে ক্লিয়ার।
হাতে পাওয়া যাইতেছে না, খেললেই ক্লিয়ার।
হ্যাঁ,
ওটা কি যাবে? এবার কোনটা নিতে হবে? এটা না?
বাহ, আর কয়টা আছে তাহলে?
আর আছে মাত্র দুইটা গুটি আছে,
দুইটা না? দুইটা গুটি আছে। না, আসলে ভালো যারা খেলে তাদের খেলা অনেক সুন্দর হয়, ভালো লাগে,
Clear clear
উনি হিট করলে হাত পাইতেছি না।
মজারও একটা ব্যাপার আছে। এটাই না?
clear clear.
বাহ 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 বাহ, কারেন্টটাও চলে গেল এই সময়।